Welcome back to my Sweety blog. আমি সুইটি বলছি। আমি রেডি। এখন আমরা একটু এক বাসায় যাব, ওখানে একটা প্রোগ্রাম আছে, ছোটোখাটো প্রোগ্রাম। সো এই জন্যই রেডি হওয়া। এখন বের হব। আমার জন্য নিচে আমার হাজবেন্ড ওয়েট করছে। সো ভাবছি একটু ভিডিও করে নিই ফাঁকে। এখন তাহলে যাওয়ার পালা, পরে আমি বাকিটুকু ওখানে যাওয়ার পর দেখাচ্ছি। আমি লেট,
আমি এখন দেখাচ্ছি কেন আমি লেট করেছিলাম।
লেট করে ফেলছি, সরি। Welcome back Sweety blog.
যখন আমি ভিডিও শুরু করি তখন শুরুটা আমি অনেক কথা বলে ফেলি।
আমি সুইটি বলছি। হয় নাই।
সো এই জন্য চেষ্টা করছি কিভাবে কম কথায় আমি শুরু করতে পারি।
Welcome back Sweety blog. আমি রেডি হয়ে গেছি।
সো এইটাই হচ্ছে আমার চেষ্টা।
আজকে শাড়ি পরার কথা ছিল না, বাট শাড়ি পরেছি। একটা বেবি শাওয়ার মতো ছোটোখাটো একটা অনুষ্ঠান হবে। আমরা জানি না ছেলে না মেয়ে, এই জন্য আমরা ভাবছি যে বোথ কালারটা পরি, একটু ব্লু একটু পিঙ্ক মিক্স।
দেখলেন তো কেন লেট হলো?
সন্ধ্যা হয়ে গেছে, আমরা ভাবছিলাম একটু বিকেল বিকেল যাব। বিকেল বিকেল গেলে একটু ভালো মানে ভিডিও করা যায়, সুন্দর বিকেলের ওয়েদারটা অনেক সুন্দর। কোণে দেখার সময় বলে অনেকে যে বিকেলটাকে, পড়ন্ত বিকেলটাকে, ওই সময়টায় সবাইকে দেখতে ভালো দেখা যায়। এবং আমার কাছে মানে পড়ন্ত বিকেলটা অনেক ভালো লাগে, অনেক পছন্দের। তখন অনেকজন মিলে আড্ডা মারতে মজা লাগে। তা একা একা থাকলে আমার মন খারাপ লাগে পড়ন্ত বিকেলে। আগে ছোটবেলায় বিকেলবেলা পড়ন্ত বিকেলে একা একা থাকলে আমার কান্না পেত। এখন অবশ্যই এই দেশে বোঝাই যায় না, মাঝে মধ্যে বোঝাই যায় না কখন বিকেল কখন সন্ধ্যা। আর আমরা ভাবছিলাম একটু আগেই যাব, আমাদের লেট হয়ে গেছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন মাগরিবের আজান দিবে। যাওয়ার কথা ছিল আজানের একটু আগে, যেন সবাই গিয়ে ওখানে নামাজ পড়তে পারে। তো এখন একটু পরে মনে হয় আজান দিবে, হয়তো বা বেশি দূরে না, আমরা যেখানে যাচ্ছি এখান থেকে 10-12 মিনিট I think so. জানি না এখন যেইভাবে ট্রাফিক লাগছে এখানে, আমরা জানি না ঠিক সময় যেয়ে পৌঁছতে পারবো কিনা। ইনশাল্লাহ হয়তো পারবো। দরজা খোলা, লেট হয়ে গেছি না? ওয়ালাইকুম আসসালাম। লেট হয়নি।
এখানে সন্ধ্যায় হালকা পাতলা নাস্তা ছিল, চটপটি ছিল, পিঠা ছিল, আর ডিনারের আয়োজন করেছে অনেক অনেক ভর্তা দিয়ে। আমরা তাহলে দেখব কত রকম ভর্তা আছে।
বলতে থাকি। এবার একটা কাজ করি, আমি ইয়েটা খুলে ফেলবো, আমি তো দৌড়ে
ভাবি, আমাদের সাইডে একটা ছবি তুলে দেন তো।
ডিনার সাজানো হচ্ছে, তাই আমি ভাবলাম একটু ডিনার কি কি আইটেম একটু দেখি। এখানে অনেকগুলো আইটেম আছে, ভর্তার আইটেমও আছে এখানে। এটা মাছ ভর্তা, ওইটা আচার ছিল। এগুলো কিন্তু সব ভর্তা। এটা মনে হয় শুটকি, এটা জানি কি, এটা ডাল ভর্তা, ওইটা কি আরেকটা ভর্তা, ওইটা কালিজিরা ভর্তা। তারপরে এখানে ছিল তান্দুরি চিকেন, এখানে আস্ত মাছ ভাজা, এটা ছিল সবজি, আর এখানে ছিল আস্ত chicken.
Beef stir Fry, এটা বিফ আর কি কি দেওয়া হয়েছে?
Beef stir fry. Beef, সব mix vegetable, broccoli, snow peas, Brussels sprout, তারপরে স্যালারি।
শিম,
এই যে এই আইটেমটা এত মজা হয়েছিল, এই জন্য আমি জিজ্ঞেস করতেছিলাম কিভাবে এটা করা হয়েছে। টেবিলে আরও জিনিস অ্যাড হয়েছে, গরু মাংস, তারপরে পোলাও, আর এই দেখেন অনেক রকম ভর্তা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, অনেক ধরনের ভর্তা ছিল। আর এই যে প্লেটে ভর্তা সাজানো হয়েছে, ভাত আর ভর্তা। এদিকে আমরা ডিনার শেষ না করতে করতে আর আরেক সাইডে দেখলাম ডেজার্ট সাজানো হচ্ছে। সো এখন ডেজার্ট খাওয়ার পালা। ভিডিওটা এখনই শেষ করব। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ।